ওই সুজন, ইতারে করাই বেটা, এই জহির, ওই নিচে দিও না বেটা, নিভারে দেও, নিচে দিলে পানি। এই জালাল, এই জায়গাটারে লরম করিয়া লাইতাছ, ইন্দি যাইব কাউকা, ইন্দি ছুট যাইব।
পানি প্রায় বাঁধের উপরে উঠেছে। এখন সবাই বস্তা দিয়ে বাঁধ দেওয়ার চেষ্টা করতেছে, গ্রামবাসী, এলাকাবাসী এবং বিভিন্ন প্রান্তে অনেকে মানুষ আসছে লোক।
আরে করতো না কইস না, অতখানে ছুটতে এখানে আরো 4 ঘন্টা আগে দেবো নই আটকুছে।
যাইতে যাইতে তো গাত হয়ে যাবো গা।
ইয়াল আর বিটাই যা আটে হবে পানি দেয়া। এটা তো এই এই দুই পানির থেকে উঠো রে। এ সুজন, ইটানটা তুল, পানির তো তুল, ইটানটা উপরে তুল বস্তার। এই মিশুনিয়া, এই এখানে এটা দিলে বে পানি উপর মুখা ফুললে উঠে নো। এই আলাপ মিশন, এই মিশনিয়া, এই পানির তো উঠো, বস্তার উপরে বস্তা দেও।
এটা কোন জায়গা? এটি হচ্ছে যে আপনার রাঙেরগাঁও রাস্তার মুখে মশাজান বাজারের পূর্ব দিকে, মশাজান বাজারের পূর্ব দিকে আছে স্যার। মানে খুবই ভয়াবহ অবস্থা। সব বস্তা দিয়ে বান দিতেছে, যদি বান না দিত তাহলে অতক্ষণে আমাদের এদিকে বানটা ছুটে যেত, তাহলে আমাদের অনেক সমস্যা হতো। যাই হোক, এলাকাবাসী এবং রাঙেরগাঁও উপায়ারা সবাই সহযোগিতা তারা কাজ করতেছে।
এই আলার করে আলাই, এই রাজুয়া, ও না, ইটানটা পানির তো উঠতো হো, মাটি নরম হয়।
চাচা, লাইভটা একটু শেয়ার করে দিও। এই জায়গা হচ্ছে গোপায়া বাজারের পূর্ব দিকে, গোপায়া বাজারের যে পূর্ব দিকে এটি হচ্ছে। এখন কি অবস্থা ভাই? পানি ভাই অনেক বাড়তেছে ভাই, প্রচুর পানি বাড়তেছে। খুবই আমাদের এলাকার জন্য খুবই ঝুঁকিপূর্ণ ভাবে পানি বাড়তেছে।
না বেটা।
আছি সামনে।
আর এইটা ইটারে অতটা বর্তা।
অবস্থা তো খুব খারাপ দেখতেছি। হ্যাঁ ভাই, গাজী রহমান খান ভাই, অবস্থা খুবই খারাপ। একটু লাইভটা শেয়ার করে দিন, সবাইকে সতর্ক করার জন্য লাইভটা শেয়ার করে দিন। এবং বিভিন্ন দিকে মসজিদও এলান করতেছে যে সবাই সতর্ক থাকার জন্য। আপনিও একটু লাইভটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন।
আরে এই পাথরটা রেখে রে নিতাছুন বেটা, এটা পইলা ঠেলায় তুই লই যাইব বা। ইন্দি বানছে ইল্লা ফোস করে যাইব বা। পানি।